মানে যাদের জন্য ফেম কামাইলো, যাদের জন্য নাম কামাইলো, তাদেরকে এখন বয়কট করবে তারা। What a, মানে কি বলবো ভাই, কি রে ভাই, তোকে চিনতো কয়জন ভাই? তোর পেজে ফলোয়ার আসলো কয়টা?
আপু, tournament এ পিসি ব্যান নিয়ে যে আন্দোলন চলছে, এটা সম্পর্কে আপনার মতামত কি? অ্যাকচুয়ালি আমি যেটা বলবো, অনেকেই বলে ভাই esports মানে মোবাইল, একদমই না। পিসি তাহলে কি esports এর অংশ না? esports মানে কি ইলেকট্রনিক, ঠিক আছে? তো পিসি কি ইলেকট্রনিক ডিভাইস না বা সেভাবে চলে না? আমি বলি পিসি মোবাইল দুইটারই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু ভাই মোবাইল লবিতে পিসি প্লেয়ার অ্যালাউ, এইটার একদমই আমি বিপরীতে, ঠিক আছে? মোবাইল লবিতে অনলি মোবাইল স্পোর্টস হবে, পিসি লবিতে অনলি পিসি স্পোর্টস হবে। এভাবেই যদি স্পোর্টসটা হয় অবশ্যই আমি অ্যাগ্রি করি। কিন্তু আমাদের রিসেন্টলি যেটা হচ্ছে, ইনফ্লুয়েন্সার যারা থাকে তাদের একটা করে পিসি অ্যালাউ থাকে, এন্ড esports টিম যারা থাকেন এত দূর থেকে আন্ডারডগ টিম যারা কোয়ালিফাই করে আসে, তারা পিসি লবির একটা প্লেয়ারের কাছে মার খেয়ে পুরোপুরি তাদের ওই tournament এর স্বপ্নটা শেষ হয়ে যায়। এন্ড সেটা একদমই আমি সাপোর্ট করি না। পিসি যদি অ্যালাউ দিতে হয় প্রত্যেকটা টিমকে অ্যালাউ দিতে হবে, না দিলে কারো দেওয়ার দরকার নাই। ইভেন ইনভাইটেড স্লট নিয়েও আমার মাথা ব্যথা আছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। ভাই আন্ডারডগ টিম 200, 400, 600 টিমের সাথে ফাইট করে ফাইনালে আসে, আর এইদিকে ইনভাইটেড টিম গুলো যারা থাকে, আমাদের esports হচ্ছে T1 লবির যারা আছে অথবা হচ্ছে আমাদের যারা ইনফ্লুয়েন্সার আছে, তারা সেমিফাইনাল থেকে স্লট পেয়ে যায়। জাস্ট ভাই সেমিফাইনাল খেলে আর হচ্ছে জাস্ট ফাইনাল খেলে, তাহলে ইজি হবে, তাই না? বাট আন্ডারডগ টিমের সাথে তারা খেলে দেখুক, তারপরে তারা ফাইনালে আসুক, তারপরে বুঝুক তারা কেমন লাগে, কত ধানে কত চাল। সো আমার ইনভাইটেড স্লট নিয়েও সমস্যা, আপনাদের তো শুধু আন্দোলন চলতেছে পিসি নিয়ে, ভাই আমার তো এটা নিয়েও সমস্যা আছে। আমি যদি কথা বলতে চাই আন্দোলন তো আরো লেগে যাবে। সো আমি চাচ্ছি না, বাট আপাতত আপনারা যারা আন্দোলন করতেছেন তারা এটাও একটু মাথায় রেখেন, ইনভাইটেড স্লটও যেন দেওয়া না হয়, সবাই যেন একদম নর্মাল স্টেজ থেকে খেলে। তাহলে আমাদের রাইজিং যে লবিগুলো আছে, যে প্লেয়ার গুলো স্বপ্ন দেখতেছে এই স্পোর্টসে আসার, তাদের স্বপ্নগুলো একটু হলেও বাস্তবায়ন হবে এন্ড আরো একটু এগিয়ে যেতে পারবে তারা। আপাতত
যেটা বলছেন যে ইনভাইটেড লবি অবশ্যই অবশ্যই বাদ দেওয়া উচিত, এটার পক্ষে আমিও আছি, আমি একমত না তা না, কিন্তু আমার দৃষ্টিকোণ হয়তো বা আমার ভুল হইতে পারে ভাই, সেটার জন্য আমি আগে থেকে মাপ চাই নিচ্ছি যদি কোনো ভুল হয়ে থাকে। দেখেন, একজন ইনভেস্টর বা স্পন্সর যখন একটা tournament অ্যারেঞ্জ করবে তখন সে অবশ্যই ভিউর জন্য একটা লাইভ করবে বা একটা ভিউর জন্য tournament টা চাইবে যে তার tournament টা দেখুক, মানুষ দেখুক, মানুষ জানুক, সেটাই কিন্তু তার উদ্দেশ্য থাকবে। যেই করুক, আমি নিজেও যদি করি, তানিয়াপু যদি নিজে করে, সে চাইবে অবশ্যই যে তার যে লাইফটা হবে সেটাতে একটা ভিউ থাকবে। এখন বাংলাদেশ টপ ওয়ান হচ্ছে এরকম একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছে যে বাংলাদেশ টপ ওয়ানের খেলা মানুষ দেখতে আসে বা বাংলাদেশ টপ ওয়ানের সেই সাপোর্ট বেসটা আছে। এখন আমি যদি একটা tournament দিই, আমি অবশ্যই চাইবো যে বাংলাদেশ টপ ওয়ান আমার tournament টাতে খেলুক। এখন এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে ওই ইনভাইটেড স্লট ছাড়া তারা খেলতে চায় না বা তাদের ওই থাকে না। এখন আমি 10,000 টাকা একটা খরচ করবো বা 15,000 টাকা খরচ করবো বা 20,000, যেই অ্যামাউন্টই হোক না কেন এক্স এক্স এর, তো অ্যামাউন্টে যদি আমি ভিউ না পাই, আমার লাইভে যদি কোনো ওয়াচিং না থাকে, তাহলে তো আমি দিন শেষে আমি ইনভেস্ট করবো না বা আমি ওইভাবে tournament আনতে চাইবো না। অ্যান্ড ওনারাও ওইভাবে ওই ইনভাইটেড লবি ছাড়া খেলবে। সো দুটো দিক তো।
এবার আমি একটু বলি, কথা হচ্ছে যে এটা আমরা সিচুয়েশনটা ক্রিয়েট করছি যে হচ্ছে ওনাদেরকে ইনভাইটেড স্লট দিয়ে আমরা আনবো আর অডিয়েন্স সেটাই খাবে, আমরা যেটা খাওয়াবো সেটাই।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
সো এটাই।
হ্যাঁ,
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আমরা যদি esports নিয়ে প্রপার ওয়েতে কাজ করি, আমরা যদি পিসিটা অ্যালাউ না দিই, আমরা যদি সম্পূর্ণ।
এখানে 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 তানিয়া আপু, আমি আপনাকে একটু টুকতে চাই। এখন প্রশ্ন হচ্ছে, ধরেন আমি একটা এরকম সিচুয়েশন আসতো না, এটা আমাদের জন্যই আসছে, আমি বলবো আমাদের জন্যই তৈরি হয়েছে। লাইক আমি একটা নর্মাল esports টিম খেলাচ্ছি, আমি 12টা টিমকে খেলাই, আজকে RHK খেলুক, exe খেলুক বা অন্য টিম গুলো খেলুক, এখন আমি RHK exe কে যদি বাদ দিই না, তাহলে আমি esports লবিতে ওয়াচিং দেখি না। আমি পার্সোনালি এটা বলতে চাচ্ছি। এটা আপনি কতটুকু
হ্যাঁ, এবার এবার আপনি ওয়াচিং দেখেন না। RHK exe কে আপনি আন্ডারডগ টিম থেকে খেলান, তারপরে দেখেন ওরা যদি এখানে টিকে আসে তাহলে একটা কথা ওদেরকে।
না, আপু আপু আমি কোনটার কথা বলতে চাচ্ছি?
আচ্ছা, সেটা আমি বুঝতে পারছি। এবার আমার কথাটা শুনেন।
হ্যাঁ, না, আমি কোনটার কথা বলতে
pc boycott মানে কি? খুদাই সবাই কইতেছে, আমিও কইতেছি। একে তো ভাই ওরা ইনফ্লুয়েন্সার লবিতে খেলতেছে, আবার ইনফ্লুয়েন্সারদেরই বয়কট করবে। ওয়াও, সে না জিনিসটা। একে তো ওরা ইনফ্লুয়েন্সার লবিতে খেলতেছে, আবার বলে কি ইনফ্লুয়েন্সারদেরই ব্যান করতে, বয়কট করতে। ওয়াও, মানে ওদের লেখাটা এরকম ছিল, ban PC player from tournament, মানে মোবাইল tournament. ওরা এটা মেনশন করে দিছে, ban PC player from mobile tournament, এই জিনিসটা মেনশন করছে, ঠিক আছে? কিন্তু ওই জায়গায় এটা হবে না যে মোবাইল tournament, ওই জায়গায় এটা হবে যে কি ইনফ্লুয়েন্সার tournament. কারণ আমরা যেগুলো ইনভাইটেড স্লট পাই এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ইনফ্লুয়েন্সার tournament. esports tournament এ কোনোদিন পিসি অ্যালাউ ছিল না বা থাকবে না, ভবিষ্যতে যদি করে অ্যালাউ সেটা সেক্ষেত্রে দেখা যাবে। তার মানে কি আমরা কি তাদের মোবাইল tournament এ গিয়ে পিসিতে খেলতেছি? তোমরা আজ পর্যন্ত কোনো দেখছো কোনো অ্যাপের ম্যাচগুলোতে পিসি অ্যালাউ আছে? বা তোমরা কোনোদিন দেখছো পেড মোবাইল স্লটে হচ্ছে তোমার পিসি অ্যালাউ আছে? জীবনে দেখছো? অ্যালাউ নাই। কারণ আমরা এখন পিসিতে খেলতেছি, কারণ আমরা খেলতেছি influencer tournament, not mobile tournament, বা হচ্ছে কি বলে এটাকে, মানে not mobile tournament বা esports tournament, আমরা এগুলো খেলতেছি না, আমরা খেলতেছি ইনফ্লুয়েন্সার tournament. সো ভাই ওরা মানে ইনফ্লুয়েন্সার tournament কোনটা, esports tournament কোনটা, বা হচ্ছে পেড tournament কোনটা, এগুলো ওরা বুঝে না। আরও নাকি esports খেলতে আসে ওরা, আবার নিজের esports প্লেয়ার দাবি করে খেলতেছস বা ইনফ্লুয়েন্সার tournament. আচ্ছা তোমাদের আগে একটা কথা বলি, নর্মালি যখন এই যে পেড ম্যাচগুলো হয়, নর্মালি যখন পেড ম্যাচগুলো হয়, মানে যেগুলো হচ্ছে মোবাইল tournament গুলো, সেখানে ওয়াচিং থাকলে থাকে কত, 200-300 বা ধরলাম 500ই ধরো ওয়াচিং থাকে। ইনফ্লুয়েন্সার tournament আনার পর ওয়াচিং দেখছো তোমরা কমপক্ষে ভাই 5-6 হাজার থাকে। তাইলে তারা ইনফ্লুয়েন্সার tournament খেলে জনপ্রিয়তা পাইলো, তারা ফ্যান ফলোয়ার পাইলো, ফ্যান পাইলো, তারা এখন বলতেছে ইনফ্লুয়েন্সার tournament বয়কট করতে, মানে পিসি প্লেয়ার বয়কট করতে। ওয়াও, ইনফ্লুয়েন্সার tournament খেলে খেলা জনপ্রিয়তা হইলা, নাম কামাইলা, তোমাদের সবাই চিনলো, সেখানে এখন তোমরা ইনফ্লুয়েন্সারদের তোমরা বয়কট করতেছো, যেখানে ম্যাক্সিমাম ইনফ্লুয়েন্সারাই পিসি প্লেয়ার। কারণ বয়কটের কথা আনতেছে ভাই, জীবনে তো বয়কট হবে না, হুদাই মানে কানতেছে আর কি, কান্দুক। তাদের টিমে একটা করে পিসি আছে।
আমাদের টিমে একটা করে পিসি আছে। এখানে এমন না যে শুভ পিসিতে খেলতেছে, প্রান্ত পিসিতে খেলতেছে, মাহফুজ ভাই পিসিতে খেলতেছে। আমরা চারটা পিসি প্লেয়ার নিয়ে খেলতেছি, আর ওপোনেন্টের সব মোবাইল প্লেয়ার পিটাচ্ছি, এমন তো কিছু না। ওপোনেন্টও একটা করে পিসি আছে। RHK যে খেলতেছিল, RHK তো নাবিল নিয়ে খেলতেছিল, তা নাবিল কি মোবাইল প্লেয়ার? নাবিল কি মোবাইল প্লেয়ার? তাহলে ওরা যদি এত pc boycot বয়কট করে, তাহলে নাবিল নিয়ে খেললো কেন এতদিন? এতদিন মিথ্যা মানে মিথ্যা নাটক সাজালো কেন? এবার এটা বলো আমার, নাবিল নিয়ে কেন খেলো এতদিন? এরা নাবিল নিয়ে কেন খেললো? নাবিল কি পিসি নাকি মোবাইল?